আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back my channel. আপনারা দেখতেছেন কমলার গাছ, ফুল সহকারে কমলার গাছ। আমি যে জায়গাটিতে এখন দাঁড়িয়ে আছি এটি একটি কমলার বাগান। সো পুরো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটি লাইক করবেন। Hello everyone, please subscribe my channel and like this video. আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন আমি যে জায়গাটির মধ্যে আছি বা যে বাগানটির মধ্যে আছি এটি একটি কমলার বাগান। হ্যাঁ বন্ধুরা, এটি একটি কমলার বাগান। এখান থেকে প্রতি বছর বিপুল পরিমাণে কমলা উৎপাদন করা হয়। সো আপনারা চাইলে এরকম সুন্দর ছোট্ট একটি জায়গার মধ্যে অনেকগুলো কমলার গাছ রোপণ করে বাগান তৈরি করতে পারেন। বাগান করার জন্য বেশি জায়গার প্রয়োজন হয় না। বাগান করার জন্য প্রয়োজন মন মানসিকতা এবং উদাসীনতা। দেখেন কত সুন্দর কমলার বাগান। আপনারা চাইলে আপনাদের বসতবাড়ির চারপাশে এরকম সুন্দর সুন্দর কমলার গাছ রোপণ করতে পারেন। দেখেন, তবে বন্ধুরা এই কমলার গাছের পরিচর্যা করার জন্য উপযুক্ত সময় হচ্ছে শীতকালীন সময়টাকে বেছে নিতে হবে। যেই সময় আপনার শীতকাল চলে আসবে সেই সময় দেখেন কত সুন্দর করে ডালগুলা কেটে পরিষ্কার করতে হবে। এরকম করে আপনার গাছ ফাঁকা রাখতে হবে সব সময়। যেরকম আমরা এই গাছটি কেটে পরিষ্কার করে রাখছি, ফাঁকা করে রাখছি, আপনারা ঠিক এরকমভাবে শীতকালীন সময়ে কমলার গাছের যে নিচের যে ডালগুলো রয়েছে, চিকন ডালগুলো, সে ডালগুলো আপনারা কেটে পরিষ্কার করে রাখবেন। তাহলে আপনার গাছটি অনেক সুস্থ থাকবে এবং বিপুল পরিমাণে কমলা প্রদান করবে আপনাকে। সো আপনারা দেখেন কত সুন্দর ফুল আসছে। অবশ্যই অবশ্যই আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটি লাইক করবেন। আমি একজন প্রবাসী হিসেবে আপনাদের কাছে আমার একটাই চাওয়া, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটি লাইক করবেন। সো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।